দেখতে আইছেন না যে জীবনে মরার আগে যদি একবার আয়না ঘর দেখে মরতে পারতাম তাহলে শান্তি পাইতেন, এই জন্য আইছেন।
হ্যাঁ, শান্তি। হ্যাঁ, আমার জানি না বাবা।
দেখেন এই খালার কি শখ, সে মরার আগে একবার আয়না ঘর দেখবে। সে আয়না ঘর দেখার জন্য কিন্তু আসছে এখানে।
হ্যাঁ, আমি আয়নাঘর দেখার জন্য আইছি, এনে বলে মানুষ ঢুকে মারিয়ে ফেলায়।
আয়নাঘরের নাম শুনতে শুনতে হ্যাঁ আতঙ্কের মধ্যে পড়ে গেছি। এখনকার হ্যাঁ ওই বাসর ঘর দেখলেও এটা আমার কাছে আয়নাঘর মনে হইব।
প্রিয় দর্শক, 32 নম্বরে যে আয়না ঘরের কথা বলছে সেখানে আসার পরে এই যে একটি ছেলে, সে বিভিন্ন রকমের এই যে প্যান্ট, জুতা বিভিন্ন রকমের এখানে দেখেন অভাব নাই। এই যে কি বলবো, এই যে যদি দেখাই, এই যে দেখেন প্যান্ট, এই যে প্যান্ট, বড় মানুষের প্যান্ট এখানে। তারপরে এই যে প্যান্ট দেখেন অবস্থা, প্যানের অবস্থা, প্যান্ট, গেঞ্জি, মানে বিভিন্ন রকমের জুতা এখানে কিন্তু পাওয়া গেছে। তো এটি নিয়ে আসলে এটি তো পঞ্চ, হয়তো টোকাই মোকাই রাই এখানে থাকতে পারে এরকম কিছু।
জি, এই যে এগুলো না, ওই যে ওগুলো দেখলেই তো মানুষে বিশ্বাস করে। ওদিকে আরো অনেক অনেক জুতা নিচেও আছে।
কোন এনে জুতা আছে পানির নিচে,
যে যে পানিতে তো জুতা ভাসলো।
পানিতেও জুতা বাসলো, এরকম অনেকে অনেক ধরনের কথা বলতেছে, আমরা জানি না। তো এখানে হলো অবস্থা, এখানে চারপাশে কিন্তু প্রচুর লোকজন, তারা এখানে প্যান্ট পাওয়া যাচ্ছে, জুতা পাওয়া যাচ্ছে, নিচে অনেকে বলতেছে এখানে নাকি চুল পাওয়া যাচ্ছে, মানুষের চোখ পাওয়া যাচ্ছে। আদকায় কে দেখেছে আমরা জানি না, আমরা কিন্তু দেখি নাই, মানে অনেকে কিন্তু বলতেছে। আসলে এটা ঘটনা সত্য না মিথ্যা সেটা একমাত্র যারা এখানে দেখেছে তারাই বলতে পারবে। অনেকে অনেক ধরনের কথা বলে যে ধানমন্ডি 32 নম্বর আয়নাঘর। তো মুরব্বী, এই যে প্যান্ট ট্যান্ট দেখে আপনার আসলে কি মনে হচ্ছে বলেন তো, মানে আপনার কোনো মন্তব্য আছে কি না এগুলা দেখে?
আরে বলার।
মানে উনি আসলে কি বলবে জানে না। তো হলো এক একজনে বলতেছে এক এক রকম কথা যে এখানে আয়নাঘর আছে। তো আপনাদেরকে আরেকটু আমি যদি এই পাশটা একটু দেখাই, যে আপনাদের তো প্যান্ট এবং জুতা দেখালাম, এখান দিয়ে যদি দেখাই এটাকে আয়নাঘর বলা হচ্ছে, যে এখান দিয়ে আন্ডারগ্রাউন্ড, নিচে কিন্তু পানি,
অনেক পানি।
নিচে কিন্তু পানি, প্রচুর পানি নিচে, নিচে আরো সিঁড়ি আছে, ওখান দিয়ে ঘুরে যাওয়া যায়।
এটা তো পানির জন্য মনে হয় ঢুকতে পারতেছে না। তো পানি যদি শুকাইতে পারতো তাহলে মানে নিচে দেখা যাইতো যে কি আছে না আছে।
কি আছে এটার মধ্যে?
হ্যাঁ,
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 পানি শুকানো এটা বলা যেত যে নিচে কি আর নিচে কি আছে না না আছে এটা বলা যায়।
পানি শুকাইলে দেখা যেত এটার নিচে কি আছে, নিচে কি হাত আরো পাইতে পারে, অনেক কিছু আছে এটার মধ্যে।
তো অনেকেই তো বলতেছে যে এখানে নাকি, ওই যে দেখেন, ওই যে দেখেন, ওই যে দেখেন, ওই যে নিচে কিন্তু লাঠি দিয়ে দেখতেছে কতটুকু গভীর। ভাই গভীর কতটুকু ভাই?
অনেক গভীর, লাঠিতে পাইতেছে না।
মাটি আছে?
স্কুলের পোলাপানের হাত বুট, এই যে স্কুলের পোলাপানের হাত বুট, এই যে স্কুলের পোলাপানের হাত বুট এই জায়গায়, আর ওই জায়গায় ওই যে এই যে এটা কারেন্টের সুইচ, অনেক কিছু ভাই।
কি দেখি দেখি কি কি কি, তো অনেক কিছু পুড়ে ফেলেছে। অনেকে মানে ভাবতেছে যে স্কুলের বাচ্চা কাচ্চারা হয়তো এই 5 তারিখ 6 মাস আগে যে 5ই আগস্ট আন্দোলনে নেমেছে, হয়তো তাদেরকে এখানে এনেছে কিনা, মানে এগুলো অনেকে সন্দেহ করতেছে।
এই যে ভাই দেন ভাই,
এই জন্য বলতেছে যে বাচ্চাদের প্যান্ট পাওয়া গেছে, জুতা পাওয়া গেছে, কিংবা বড় মানুষের প্যান্ট জুতা পাওয়া গেছে, এটা অনেকে কিন্তু সন্দেহ করছে।
দেখছেন ভাই যে।
তারা বলতেছে মানে ভাবতেছে হয়তো এখানে এরকম কিছু হয়েছে। আপনার কি মনে হচ্ছে আন্টি? তো মানে এটাই অনেকে ধারণা করতেছে হয়তো 5 তারিখে যেহেতু আন্দোলন হয়েছে হয়তো কেউ কে এখানে এনে মারধর করা হয়েছে। যেহেতু এখানে বিভিন্ন রকমের শার্ট প্যান্ট, তারপরে গেঞ্জি, জুতা অনেক কিছু কিন্তু পাওয়া গেছে এখানে ঘুরে। এবং এই যে দেখেন যে অনেক কিছু মানে এগুলো বই খাতা অনেক কিছু এখানে কিন্তু অনেক কিছু পুড়ে ফেলছে। তো সেটা দেখেই অনেকে বলতেছে এটা আয়নাঘর। তো আয়নাঘর আসলে কেমন আমি জানি না, আমি দেখি নাই জীবনে। তো সবাই আয়নাঘর বলতেছে। আমরা দেখছেন আয়নাঘর দেখছেন?
আমি জীবনে দেখি নাই।
আয়নাঘর দেখতে আইছেন না?
না,
যে জীবনে মরার আগে যদি একবার আয়নাঘর দেখে মরতে পারতাম তাহলে শান্তি পাইতেন, এই জন্য আইছেন।
শান্তি হ্যাঁ, আমার জানি না বাবা।
দেখেন এই খালার কি শখ, সে মরার আগে একবার আয়নাঘর দেখবে। সে আয়নাঘর দেখার জন্য কিন্তু আসছে এখানে।
হ্যাঁ, আমি আয়নাঘর দেখার জন্য আইছি, এনে বলে মানুষ ঢুকে তো মারিয়ে ফেলায়।
তো সেইটা হলো দেখার জন্য কিন্তু আসছে। ভাই আপনি কোথা থেকে আসছেন ভাই?
ভাই আমি আসছি তেজগাঁও থেকে।
তেজগাঁ থেকে। ভাই তো আয়নাঘর কি জীবনে দেখছেন?
না দেখিনি ভাই, এই সর্বপ্রথম দেখলাম।
এটা কি আয়নাঘর?
মনে হইতেছে এরকম আর কিছুই আন্ডারগ্রাউন্ড আয়নাঘরের মতোই স্বচ্ছ দেখা যায় সেজন্য আর কি।
মানে আন্ডারগ্রাউন্ডে এই মতো মানে স্বচ্ছ ঘর, মানে সেও আসছে দেখতে। অনেকেরই শখ যে আয়নাঘরটা কেমন দেখার জন্য আসছে, আয়নাঘর কেমন।
হ্যাঁ, দেখার জন্য আইছি আমরা,
তো এখানে আসার পরে যেটা আপনাদেরকে দেখালাম যে এখানে বিভিন্ন রকমের শার্ট, প্যান্ট, জুতা এবং যেটা আপনাদেরকে দেখালাম একটু আগে। তো এখানে অনেকে অনেক ধরনের কথা বলতেছে। কেউ বলতেছে মানুষের চোখ পাওয়া যাচ্ছে, কেউ বলতেছে যে এখানে মানুষের চুল পাওয়া যাচ্ছে, মানে বিভিন্ন রকমের জুতা পাওয়া যাচ্ছে, মানে নানান ধরনের নানান কথা বলতেছে।
সব পাওয়া যায়।
এখন নিচে যেহেতু পানি, এই পানি যদি পরিষ্কার না করা হয় তাহলে কিন্তু কিছু বোঝা যাবে না। তো আমরা জানি না আসলে এখানে কি আছে। এখানে কিন্তু প্রতিনিয়ত খালি মানুষ আসতেছে আর বের হচ্ছে, দেখতেছে আর বের হচ্ছে। প্রতিদিনই কিন্তু মানুষ আসতেছে, এই 2 দিন ধরে বেশি আসতেছে। আজকে কিন্তু যারা আসতেছে তারা শুধু এই 32 নম্বরের যে আয়নাঘর সেটা দেখার জন্য আসছে। তো আমরা আপনাদেরকে দেখালাম, আপনারা এখন একটু মতামত দিয়ে জানাবেন যে এটা কি আয়নাঘর কি না। আপনাদের আসলে কি মনে
এটা আয়না ঘর যে কারে বলে, আর মানুষে বলে দেখি আমরা কাজ কাম ফেলে দিয়ে আইছি যে দেখি আয়না ঘর কিরকম।
কাজ কাম ফালায় থুয়ে খালাম্মা চলে আসছে আয়নাঘর দেখতে, কিন্তু এরপরও কিন্তু খালাম্মা বুঝতেছে না। তো এখানে আরো আছে, একটু কথা বলা যাবে? তো
বলেন বলেন।
বলেন বলেন বলেন, কি বলবেন, বলেন বলেন।
ওটা তো আয়নাঘরের মতোই তো লাগতেছে। আমরা তো হ্যাঁ, সেটা শুনেই তো আমরা আসছি।
আয়নাঘরের মতো লাগতেছে। আপনি কোথা থেকে আছেন আন্টি?
আমরা মোহাম্মদপুর থেকে আসছি।
মোহাম্মদপুর থেকে আসছে। মানুষের কি কৌতূহল দেখেন, মানে আয়নাঘর যে কেমন সেটা দেখার জন্য কিন্তু আসছে। অনেকের অনেক ধরনের কৌতূহল থাকে। আপনি দেখছেন?
হ্যাঁ দেখলাম,
কি দেখছেন?
দেখলাম তো এখন সবাই বলতেছে আয়নাঘর। হ্যাঁ না এখন আমরা
আয়নাঘর কেমন তার হয় আয়নাঘর?
কি দেখতেছি?
না না এখন না, আমরা যেহেতু ওই যে আয়নাঘরের নাম শুনতে শুনতে হ্যাঁ আতঙ্কের মধ্যে পড়ে গেছি।
কিছু তো দেখতেছি না।
এখনকার হ্যাঁ ওই বাসর ঘর দেখলেও ওইটা আমার কাছে আয়নাঘর মনে হইব।
ওই হলো অবস্থা,
যেহেতু আয়না।
আয়নাঘরে পানি থাকে নাকি আর কিছু থাকে না?
এটাই তো।
কি আছে?
তো এই হলো অবস্থা, এক একজন এক এক রকম কথা বলতেছে। আমি আবার একটু নিচে দেখাই, নিচে কিন্তু অনেক লোক, একটু দেখাও, নিচে দেখাও। তো নিচে কিন্তু অনেক অনেক লোকজন কিন্তু তারা দাঁড়িয়ে তারা দেখতেছে এবং তাদের মতামত জানাচ্ছে এবং অনেকেই আসতেছে দেখতে। শুধু যে এখানে যে এক পক্ষের লোক, সব ধরনের লোক এখানে আসতেছে, প্রতিনিয়ত এসে কিন্তু দেখতেছে এবং তাদের মতামত জানাচ্ছে। তো যে যেখান থেকে দেখছেন আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।